আমাদের মুসলমানদের আদর্শ আলাদা, বিবির সঙ্গে আলাদা ব্যবহার, প্রেমিকের সঙ্গে আলাদা ব্যবহার। কি বুঝলেন? বউ ফোন করছে, কোথায় আছে? সুজাপুর বাজারে। হ্যালো, তুমি ভাত খাবে না? তাড়াতাড়ি চলে এসো, রেডি হয়ে গেছে। এ রাখ ফোনটা, আমি এখন ব্যস্ত আছি কাজে, পরে করবি। বউ। আর যদি প্রেমিক ফোন করে, ওরে বাবা রে, হ্যালো, কেমন আছো তুমি? I love you, কোথায় খাবে বলো? মালদায় ফোন ধরেছে, সুজাপুরও ছাড়ে না। এর নাম হচ্ছে নেমো খারাম। বিবির সঙ্গে শুনেলেন, পর নারী হচ্ছে হারাম। কেন হারাম বলে দি? কোরআনে আছে, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা আরা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো, স্ত্রী ছাড়া যদি অপর নারীর সঙ্গে সম্পর্ক করো, তোমরা হবে সীমা লঙ্ঘনকারী, আর সীমা লঙ্ঘনকারীকে আমি আল্লাহ লাল ঘরে জাহান্নামে ভরে দেবো। স্ত্রীর সঙ্গে সবাই ভালো ব্যবহার করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। স্ত্রী এমন একটা দৌলত, এমন একটা আল্লাহ দেয়া নিয়ামত, আপনি অনুভব করতে পারবেন না। আচ্ছা বলুন, যদি সুজাপুর বাস স্ট্যান্ডে লোকের বউয়ের সাথে গল্প করেন, ভেতরটা কি হবে? খালি হাওড়া আর শিয়ালদা, দাপ দাপ। কেউ দেখলেন কি বে, কেউ দেখলেন কি? খালি একবার করে কথা, ঠিক বলছি না ভুল বলছি? চারিদিকে তাকাবে, খালি ভেতরটা দাম দাম করবে। কেউ দেখলেন নাকি, আমার পাড়ার লোক দেখছে নাকি? কিন্তু যদি সারা রাত বিবির সঙ্গে গল্প করো, পৃথিবীর কেউ সমালোচনা করবে না, তোমার পাড়ার কেউ বলবে না সারা রাত বিবির সাথে গল্প করছিল। বিবি ঘর থেকে বের হলে পুরুষরা শোনো, আমার যুবকরা, বিবির কপালে চুম্বন দিয়ে বের হও। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি থেকে সফরে বেরুলে বিবিদের কপালে চুম্বন দিতেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের দেশের ছেলেরা সকালবেলা, এই আমি আসছি, ভাত রেডি করবি, বেরিয়ে গিয়ে চলে গেল। কোনো মহব্বতের কথাও নাই, কিচ্ছু নাই। দুটো ভালো কথা বলো, আসছি, হ্যাঁ তুমি ভাত রেডি রাখবে, হ্যাঁ দিয়ে কাছে ডেকে কপালে চুম্বন দিলে মহব্বত বেড়ে যাবে। আর যদি ঝগড়া করে যান, তো এই মনে মনে করবে আটকুড়ের বেটা তুই লড়ির তলায় যাস। বলে না বলে না অনেক মেয়েরা, আটকুড়ের বেটা তুই যেন লড়িতে ঢুকিস, কেন এই তো মেরেই বেরিয়ে গেল, আবার ঢুকে আর একবার মারবে। কি বলেন অনেকজনা, বড় কষ্ট লাগে না। এই ধরনের ব্যবহার স্ত্রীর সঙ্গে করবেন না। আল্লাহ মা দিকে বড় দৌলত দিয়েছে, বলে দিই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার বান্দারা শোনো, দুনিয়াতে উপভোগের জন্য আমি যতগুলো নিয়ামত দান করেছি, কোরআন নকল করছে, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। সব থেকে দামি নিয়ামত হচ্ছে বিবি। নিসা মানে হচ্ছে মেয়ে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কেমন নিয়ামত বলে দিই। বউ যদি ঝগড়া করে, বউয়ের সাথে ঝগড়া হয়েছে, আমি বাপের ঘর পালিয়ে যাচ্ছি, অনেক ছেলে কি বলে, এই তুই বেরো এখনই ঘর থেকে, যা যা চল যা, তুই দেখছি। চলে গেল বউ, তিন দিন গেল, চার দিন গেল, পাঁচ দিন গেল, ফোন নাই। এক সপ্তাহ পরে আর ঘুম আসছে না রাতের বেলায়। বারোটার পরে খালি বউকে খিচি খিচি করে খালি মিস কল মারছে। বউ ফোন, মিস কল মারছো কেন? আবার রাগ করছো কেন তুমি, এরকম করে চিল্লাচ্ছ কেন? মাল একদম ঠান্ডা। এক সপ্তাহ পরে কি বুঝলেন, তার নাম হচ্ছে বিবি। এত বড় দৌলত দিয়েছে। শোনো, যাদের বিবি থাকতে বিবি মারা গেছে তাদেরকে জিজ্ঞেস করুন, বিবি আল্লাহর কত বড় নিয়ামত, স্ত্রী কত বড় নিয়ামত। পাঁচটা বেটা থাকবে, বাপকে বলবে পাঁচটা বৌমা, আপনার এতটুকু কষ্ট হবে না, আরে বুকারা সব খিদমত করবি। কিন্তু রাত্রেতে এসার পরে খানা খেয়ে রাত নটায় সবাই নিজের নিজের বিবিকে নিয়ে বেটারা ঘরে ঢুকে যাবে। এক কোণে কামড়ায় বুড়ো মানুষ একা পড়ে থাকবে। রাতের বেলায় যদি পিসাব লাগে, কারেন্ট যদি চলে যায়, অন্ধকার হয়ে যায়, বিছানায় মুততে হবে, নাহলে ঘরের কোণে। বিবি থাকলে কি হতো, দাঁড়াও চিন্তা করো না, এ দেখো বালতিতে মুতো আমি ফেলে দিয়ে আসবো, সিলিমচিতে মুতো আমি ফেলে দিয়ে আসছি। কিন্তু আমাদের দেখেছেন, বলে দিই বিবি কি, যদি কারুর অ্যাক্সিডেন্ট হয়ে কোনো বিপদ হয়ে পা ভাঙে, ভাঙে না ভাঙে না, ঘরে শুয়ে আছে, ও পিসাব লেগেছে, বউকে বলছে গো আমি যেতে পারবো না গো, একবার ই করতে বালতিটা নিয়ে এসো, এখানে মুতে দিয়ে ফেলে দিয়ে আসবে। বিবি তাই স্বামীর খিদমতে তুমি বালতিতে মুতো তোমার স্ত্রী ফেলে দিয়ে আসে। কিন্তু যদি বউয়ের পা ভাঙে আর বউ যদি বলে চলতে পারছো, চলতে পারছো নাকি, টেনে নিয়ে গিয়ে পিসাবখানায় বস করিয়ে দিবে। বউয়ের মুত ফেলাবে না কেউ। ঠিক বলছি না ভুল বলছি? ইসলাম এত সুন্দর, আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছে। শোনো,
زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة।
তারপরে আমি দিয়েছি
তোমাদের সন্তান সন্ততি,
তোমাদের সন্তান দিয়েছি, যাদের মুখ দেখে সবকিছু ভুলে যাবে, তোমার টেনশন দূর হবে। বাড়িতে এসে সুন্দর তোমার বেটার চেহারাটা দেখলে, বিটির চেহারা দেখলে তোমার মনের টেনশন দূর হবে। বাজারে ঝগড়া হয়েছে, ব্যবসায়ী টেনশন এসছে, বেটার মুখটা যখন দেখবেন বাপের গালে চুমু খাবে, বিটি যখন তোমার ঠোঁটে চুমু খাবে, সব টেনশন দূর হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তোমাদিকে দিয়েছি রূপা আর সোনা, উপভোগ করো, তোমাদের জন্য সাওয়ারি করেছি।
কি ঘোড়াকে তোমরা সাওয়ারি হও, ব্যবসা বাণিজ্য করো। আর নিয়ামত দিয়েছি, বিচি দিয়েছি,
খেতি বাড়ি, ধান, শস্যে, গম, আলু ইত্যাদি
তোমরা উৎপন্ন করো আর তোমরা নিজেরা উপভোগ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ বললেন, হে নবী, এতগুলো নিয়ামত দেওয়ার পরও তাদেরকে বলে দাও, এগুলো শুধু আমি দুনিয়াতে উপভোগ করতে দিয়েছি, শুধু দুনিয়ার জন্য। কেন? দুনিয়াটা হচ্ছে অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আপনি ধোকায় পড়ে আছেন, অনলি ফর ধোকাতে। মানুষের ধোকা কাটবে কখন জানেন? মৃত্যুবরণ করে যখন কবরে যাবে, এই কবর থেকে আপনার ধোকা কেটে যাবে। আপনি ধোকায় আছেন, স্বপ্নে আছেন, স্বপ্ন ভেঙে যাবে যখন আপনি কবরে যাবেন। কবর হবে প্রথম মঞ্জিল, দ্বিতীয় মঞ্জিল আপনার শুরু হবে কিয়ামতের ময়দানটা। আর ওইটা যে শুরু হবে, ওই আলমটা যে শুরু হবে, ওইটা আবাদান আবাদা, চিরকালের জন্য। ওটার পরে আর কোনো কিচ্ছু নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার জন্য বাংলো করে কি করবেন? জান্নাতের জন্য বাংলো তৈরি করুন। দুনিয়াতে কেউ মহব্বত করবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। পৃথিবীর মহব্বত মন থেকে উড়িয়ে দেন, মালের মহব্বত করবেন না, দৌলতের মহব্বত করবেন না। যাদের মনে হয় আমার মাল আমার কাছ থেকে যাবে না, তারা কোরআন শোনো। নবাব সিরাজউদ্দৌলার বংশধর বেঁচে আছে তো? নাই। মালগুলো কার কাছে আছে? কথা বলে না। হাজারটা দৌড়ের বাড়ি, তার প্লেট, এখন তো যেগুলো রাখা আছে হাজার দুয়ারিতে, প্লেট প্লেট ওগুলো সব নকল মাল রাখা আছে, আসল সব চলে গিয়েছে, সরকার গুটিয়ে নিয়েছে, ওগুলো সব নকল, একটাও আসল নাই, খালি আয়নাটা আসল আছে। কি বললেন? বাকি সব নিয়ে পালিয়ে গেছে, আয়না পাল্টাতে পারেনি। আমার ভাই নবাব সিরাজউদ্দৌলা চলে গেছে, তাদের মাল দৌলত সেখানে পড়ে রয়ে গেছে। আমার ভাই, আপনি চলে যাবেন, আপনার সবকিছু পড়ে থাকবে দুনিয়ার বুকে। ওই জন্যে পরকালের চিন্তা নিবেন, আপনি সম্পদ নিয়ে যেতে পারবেন না। সব থেকে দামি সম্পদ যেটা আপনাকে নিয়ে যেতে হবে, ওটা হচ্ছে আইয়ুকুম আহসানু আমালা, ভালো আমলটা আপনাকে নিয়ে যেতে হবে। সবাই ভালো আমল করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এক নম্বরই আপনার জীবনে যেন নামাজ কাজা না হয়, জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, আপনি হালাল খাবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। হারাম থেকে বাঁচবেন। বেঈমান কাফেররা আপনার জীবনে হারামে ভরেই দিয়েছে, আপনি না চাইলেও আপনাকে হারাম খেতে হচ্ছে, আপনি অনুভব করতে পারবেন। যেমন বলে দিই, আমাদের দেশের লোক বাজ বিচার করে না, কোথায় খেতে বসছি, কোথায় খাচ্ছি, কি খাচ্ছি, কে খাওয়াচ্ছে, কি খাওয়াচ্ছে, আমরা বাজ বিচ করি না। কোরআনে আছে তোমরা তাকওয়া অর্জন করো, তাকওয়া মানে খাবারে তাকওয়া, নামাজে তাকওয়া, চলাফেরাতে তাকওয়া, কথাতে তাকওয়া, ব্যবহারে তাকওয়া, প্রত্যেকটা জিনিসে তাকওয়া অর্জন করতে হবে। বাংলাদেশ থেকে যদিও আজকে আমি ইউটিউবার দিকে অর্ডার দেবো না, আমি এদিকে ফটো দেবো। একটা হাসিনার নেতা, হাসিনার পালিত নেতা আমাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে বাংলাদেশ থেকে। আমি তার খোঁজ বায়োডাটার নিচ্ছি, সে কে কি পদে আছে মোটামুটি পেয়েছি। আগামী সপ্তাহে ইনশাল্লাহ এটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তার ফটো সমেত দেবো আমি, যে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে। সে কি বলছে শুনেলেন, দু তবকার মুসলমান, একটা এজিদওয়ালা মুসলমান আর একটা হুসেনওয়ালা হোসেনওয়ালা মুসলমান। কি বুঝলেন? তাহলে নবীজির কোনো মূল্য রইল না। আর আমি বলে যাচ্ছি মূর্খ সবাই আমরা নবীজির উম্মত। কেউ যদি বলে আমি হোসেনের উম্মত, সে বেঈমান হয়ে যাবে। হোসেন হচ্ছেন নবীজির নাতনি, নাতি এবং শ্রেষ্ঠ পাইগাম্বার, হাবি পাইগাম্বার। নবীজিকে যিনারা দেখেছেন তেনারা কি সাহাবি। তাতে নবীজির নাতি হোক আর পুতা হোক, যেই হোক, নবীজিকে যারা দেখেছেন তারা সাহাবি। যারা ঈমান এনেছেন তারা আল্লাহর কাছে কামিয়াবি লাভ করেছে। হযরতে হোসেন একজন আমাদের কাছে পণ্ডিত ব্যক্তি, আমাদের কাছে একজন বড় আল্লাহর নবীর সাহাবি, জলিলুল কাদার সাহাবি। কিন্তু যদি বলো হোসেনওয়ালা মুসলমান আর ইয়াজিদওয়ালা, মানে আমাকে ইয়াজিদওয়ালা মুসলমান বলতে চেয়েছে, মানে এমন কি সে বলেছে সালাম দিতাম কিন্তু তোমাকে সালাম দেওয়া যাবে না, বড় কষ্ট লাগে। তারপরে আরো ভাষা খারাপ বলো, তার রেকর্ডিংটাও আমি ছাড়বো, তাকে আমি ছেড়ে কথা বলবো না, যেহেতু আমি চাই। এবং বলেছে তুমি হাসিনা কতগুলো ভালো কাজ করেছে তুমি জানো না। আমি বলেছি তিনটে ভালো কাজ করেছে হাসিনা। কটা বললাম? তিনটে। এক হচ্ছে ইন্টারনেটে কোরআনের তফসির ছেড়েছে বাংলাদেশ থেকে। দ্বিতীয় নম্বর পাঁচশো কটা মসজিদ করেছে। তৃতীয় নম্বর কিছু মডেল মাদ্রাসা করেছে, মাদ্রাসাগুলোকে সরকারের অনুমোদন দিয়েছে। এই তিনটে কাজ। তিন হাজার বেইমানির মধ্যে তিনটে যদি কাজ হয়, তিনটের বেশি দাম না তিন হাজার বেইমানিটার বেশি দাম? তিন হাজার বেইমানি করেছে, সেই বেইমানিটা। এক নম্বর আমি তাকে চ্যালেঞ্জ ছুড়েছি যে তোমার হাসিনার যদি বাপের হিম্মত হয়, তার বাপ মরে গেছে, তাকে বলো সে যদি এক বাপের বিটি হয়, তাকে বলো সে যেন নির্বাচন করে দেখাতে পারে। নির্বাচন করতে বলো। দু হাজার চোদ্দ আর দু হাজার আঠেরো নির্বাচন করতে দেয় নাই বাংলাদেশে, শুধু ঘোষণা করেছে দেশের লোক আমাকে চাই, আমি প্রধানমন্ত্রী। ওর বাপের হিম্মত নাই যে নির্বাচন করি। যদি নির্বাচন হয় বাংলাদেশের লোক তোমাদের মুখে পিশাব করবে, তোমার হাসিনার মুখে আমি চ্যালেঞ্জ দিলাম।
বড় কষ্ট লাগে বলতে, এদের নেতারা আমাদের মতো মৌলবীকে গাল দিচ্ছে। তাইলে বুঝেলেন, যদি আমাকে গালি দেয়, আমাকে বাংলাদেশে পেলে এরা কোথায় ভরে রাখতো বুঝতে পারছেন? তোমার হাসিনাকে এখনো কিছু বাঁশ দিই নাই, সামনে সপ্তাহে আসল বাঁশটা দুবো লিবে তুমি। আর বাংলাদেশে আমি এইখান থেকে তোমার হাসিনার প্রমোট করব যেন হাসিনাকে ভোটে হারানো যায়। আর তোমার হাসিনার বাপের হিম্মত থাকলে বলো একবার ন্যায়ভাবে খালি ভোটটা করা, কতটা হিম্মত আছে দেখব। ভোট করাতে পারবে না, ভোট করো। সব থেকে দুঃখ কি জানেন, এখন আবার শুনতে পাচ্ছি বাংলাদেশে হিরো আলম বলে সে আবার ভোটে দাঁড়িয়েছে। ভালো করে কথা বলতে পারে না, কি বুঝলেন, শুনেননি আপনারা? ভোটে দাঁড়াইছে। এটা কিয়ামতের আলামত না আলামত নয়? কিয়ামতের আলামত, যার মুখ দিয়ে ভাষা বেরোয় না। আবার কদিন পরে শুনতে পাবেন আর একজন দাঁড়াচ্ছে ভোটে, তার নাম কি? সিদ্দিক চোর, সেও দাঁড়াবে ভোটে। এ তো এটারই নাম বাংলাদেশ। এটা শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর অবস্থা। এটা কিয়ামতের আলামত, নবীজির ভবিষ্যৎবাণী। শুনেলেন, একটা একটা করে শুনেলেন, এই চোর, এই চোর, মূর্খ, অমানুষ, এদিকে ভোটে দাঁড় করাবে, এরা নেতা মন্ত্রী হবে। তারা কি ইসলামের বুঝে, আমার নবীজির আদর্শ কি বুঝে, বুঝতে পারেননি? পদ্মা সেতু উদ্বোধন হয়েছে, কোরআন তেলাওয়াত করছে। পৃথিবীর তিনটে বিশ্বসেরা হাফেজের মধ্যে তিন নম্বরটা বাংলাদেশের, ঠিক কি না? কোরআনে হাফেজদের মধ্যে তিন নম্বর পৃথিবীর। এক নম্বর হচ্ছে মিশর, দ্বিতীয় নম্বর সৌদি, তৃতীয় নম্বর হচ্ছে বাংলাদেশ। পৃথিবীর হাফিজে কোরআনদের মধ্যে তাদের কোরআন তেলাওয়াত হলো না। বড় বড় উলামায়ে দিন আছে, এত বড় বড় আলেম আছে, তাদের কোরআন তেলাওয়াত হলো না। হলো কার? যে ভালো করে কোরআন পড়তে পারে না। কি বুঝলেন? মুখে দাড়ি চাচা মাল, জীবনে নামাজ পড়ে না, সে হচ্ছে কোরআন তেলাওয়াত করছে উদ্বোধন করাতে। সেই ব্রিজ কখনো বরকত হয়? লেখেলেন, আমি আমি বলে দিচ্ছি, খুব জোর দশ থেকে পনেরো বছরের মধ্যে ব্রিজটা ভেঙে পড়ে যাবে, এমনি পড়ে যাবে পনেরো বছর। আর কিয়ামতটা শুরু হবে বাংলাদেশ থেকে, অন্য কোথা থেকে শুরু হবে না, আল্লাহ এইখান থেকে শুরু করবে। কেন? বাংলাদেশে এরা মনে করেছে কয়েকটা আলেমের জোবান বন্ধ করে দেবো, দিয়ে মনে করেছে আমরা দেশটাকে স্বাধীন করে নেব। তোমার জানা নেই হাসিনা, তোমার যদি হিম্মত থাকে তোর বাপকে কবরে গিয়ে জিজ্ঞেস করায়, এই ভারতের মাটিতে ছাপান্ন হাজার আলেমকে লাহোর থেকে দিল্লি পর্যন্ত এমন কোন গাছ ছিল না ইংরেজরা সেই গাছে ঝুলাইনি আলেম দিকে। তারপরেও ইসলামকে মিটাতে পারেনি, আলেম দিকে মিটাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, কয়েকশো মৌলবীকে আন্দামান নিকোবরের জেলে, মাল্টার জেলে বন্দি করেছে, তারপরও ইসলামকে আর কোরআনকে উলামা দিকে মিটাতে পারেনি। ইয়াসিন মারা যাবে, আমার তৈরি করা তালবিলিম, আমার হাতে তৈরি করা আমার ছাত্র আছে, তারা ইয়াসিনের হয়ে দাঁড়াবে। এরকম ইয়াসিন আবার পাবেন। যদি কেউ চায় আমাকে গারদে ভরে মেরে দিবে, আমি শহীদ হবার লেগে দাঁড়িয়ে আছি, কিন্তু একটা ইয়াসিনকে শহীদ করবে, একশোটা ইয়াসিন তৈরি হচ্ছে আমাদের কারখানায়। চিন্তা নেই। বড় কষ্ট লাগে, কিন্তু আমি আমার ছাত্রদিকে নসিহত দিই, হক কথা বলবে, হকের সামনে মাথা নিচু করো না, কোনদিন আপোষ করো না হকের সঙ্গে, না হকের সঙ্গে। যেদিন না হকের সঙ্গে আপোষ করবে সেদিনে দোয়া করবে এই ইয়াসিনের জন্য যেন মৃত্যু চলে আসে। আল্লাহ, আমি না হককে যেন কোনোদিন না হকের কাছে মাথা নত না করি। আমি এখানে বলার কথা নয়, আমি এমন জায়গা থেকে সরে এসেছি খালি হকের কারণে সে আর আমাকে ফোনও করে না। এমন একটা পদের লোক, আমি খালি তার ভুল বার করেছি বলে, তার ভুল ধরেছি বলে সে আমার বায়ান শুনেছে, এই লোকটা তো হক কথা বলছে, তার মানে এই পাপে তো আমি জড়িত আছি। সে লোক আমাকে আর ফোন করে না, আমার সঙ্গে সম্পর্ক রাখেনি। আমি বলেছি তোমার থেকে বড় সম্পর্ক আমার আল্লাহর সঙ্গে সম্পর্ক থাকতে হবে। তুমি আমার কাছে তুচ্ছ, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আমার কাছে শ্রেষ্ঠ, আমার নবীজির আদর্শ আমার কাছে শ্রেষ্ঠ। পৃথিবীর মানুষের আদর্শ, কারোর আদর্শ আমার কাছে শ্রেষ্ঠ নয়। আমার ভাই বেঈমান কাফের নেমক হারাম স্বামী বিবেকানন্দের মতো লোক আমার নবীজির আদর্শের প্রশংসা করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো লোক আমার নবীজির প্রশংসা করেছেন। রাজা রামমোহন রায়, শ্রী রামকৃষ্ণ, এরা সবাই আমার নবীজির প্রশংসা করেছেন আখলাক আর চরিত্রের। আর দশ বারোটা কুকুরের বায়ান শুনছেন, দিয়ে মনে করছেন নবীজি ছোট হয়ে গেছে। আল্লাহর কসম, গোটা পৃথিবীর বেঈমান কাফের এক কাছে হয়েও যদি নবীজির বদনাম করতে শুরু করে, নবীজির এতটুকু ক্ষতি করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের এতটুকু ক্ষতি করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে আছে, নবীজি কোরআন পড়ছেন কাবা ঘরে। কোথায় বললাম? কাবা ঘরে। নবীজি কোরআন তেলাওয়াত করছেন, সাহাবীরা বসে আছেন, যারা নতুন নতুন ঈমান এনেছে কিংবা কিছু কিছু বেঈমান কাফের এসে বসছে, নবীজি কেমন কোরআন পড়ে। আমাদের জলসায় অনেক অমুসলিম ভাইরা এসে বসে, নবীজির কাছে বেঈমান কাফেররা বসছে, বাইরেতে তবলিগ করছে বেঈমান কাফেররা। কারা? যারা নবীজির দুশ্মন ছিল তারা তবলিগ করছে। কি জানেন? আল্লাহ আয়াত পাঠালেন, নবী শোনো বেঈমানরা কি বলছে বাইরে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো, কানেতে আঙ্গুল দাও, কিন্তু নবীজির কোরআন শ্রবণ করো না। আল্লাহর কসম করে বলছি, বেঈমানদের এত মেহনতের পরেও আল্লাহ গোটা পৃথিবীতে ইসলামকে ছড়িয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের এত মেহনত, তারপরও আপনার কাছে ইসলাম পৌঁছে গেছে, গোটা পৃথিবী জুড়ে পৌঁছে গেছে। আমরা ভারতে শুনেলেন, খালি যারা যে অন্ধভক্তরা বলছে মুসলমান কো ভাগা দেঙ্গে মিটা দেঙ্গে, এই ভারতে এই ভারতে আমরা মুসলমান, আমাদের পূর্ব বুঝ আপনার দাদু তার দাদু তার দাদু যদি ধরা হয়, আমরা সবাই অমুসলিম থেকেই মুসলমান হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনো বহু ভাই ইসলাম কবুল করছে, করছে না করেনি? করেছে। ইউপির একটা আলেমকে জেলে ভরা হয়েছে, তার কথাতে অনেকগুলো লোক ইসলাম কবুল করেছে। আমাদের ভারত ছাড়া করে দেওয়া হয়েছে ডাক্তার জাকির নায়েক, ছাড়িয়ে দাও, তাড়িয়ে দাও। এরকম হাজারো আলেমকে যাদের দ্বারা ইসলামের লাভ হবে তাদের উপরে অত্যাচার হবে, সেখানে মাথা নোয়ালে চলবে না, অত্যাচার হবে। ইউপির একটা বড় হ্যাঁ মৌলানা কি কালিমি আছেন, তেনাকে জেলে ভরে দেওয়া হয়েছে, জেলে চলে যাও। কেন? তিনি নাকি মানুষকে ধর্মের দিকে আকৃষ্ট করছেন, অমুসলিম দিকে মুসলমান করেছে। আমার ভাই, আমি চ্যালেঞ্জ দিলাম, ভারতের কোন হিন্দু ভাই যদি বলে আমার গর্দনে টেকিয়ে আমাকে মুসলমান করেছে, শুধু ভারত নয়, যদি গোটা বিশ্বের কোন অমুসলিম ভাই, ইহুদি, খ্রিস্টান, নাসারা কেউ যদি প্রমাণ করাতে পারে যে মুসলমান তলোয়ার লাগিয়ে বলেছে ইসলাম কবুল কর, আল্লাহর কসম না, ইসলাম বলছে কেউ কি জোর করো না, তুমি তোমার কথা বলো, আমার নবীজির কথা বলো, কোরআনের কথা বলো, যার উপরে আকৃষ্ট হবে আল্লাহ যাকে কবুল করবে সেই ইসলাম নিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি প্রচার করো, মানুষের কাছে পৌঁছাও, মানুষের কাছে পৌঁছে দাও আল্লাহর কথা। আমি দাওয়াত দেবো, যে ভাইরা আমাকে গালি দেয় আমি তাদের লেগে দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে হিদায়াত দান করো। সকলে জোরে আল্লাহুম্মা আমিন। যে ভাইরা আমার লেগে দোয়া, আমাকে গালি দেয়, আমি তাদের লেগে দোয়া করে ইসলামে কবুল করে লাও। আল্লাহ যদি তাদের তকদিরে ইসলাম না লেখে তাদেরকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। আমি এই আল্লাহর কাছে এই সমস্ত প্রার্থনা আল্লাহর কাছে করি। আমার ভাই সবাই নিয়ত করলেন, আজ থেকে সবাই দিনের উপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ। কবে মরে যাবেন জানেন না, আমি কবে চলে যাব জানি না, কারোর মৃত্যু সম্পর্কে জানা আছে? জানে না। যখন পেটে বাচ্চা আসে ডাক্তারে টাইম দেয় না, দেয় না, তার একটা নারীর, একটা মায়ের তার মেন্সের হিসাবে তারিখ ঠিক করে বলে দেয়, বলে না বলে না, কবে বন্ধ হয়েছে অমুক তারিখে হিসেব করে বলে দেয় অমুক তারিখে তোমার বাচ্চা হওয়ার ডেট, ন মাস দশ দিন, ন মাস তিন দিন, ন মাস চার দিন, যে কোনো একটা ডেট বলে দেয়। আমার ভাই বলি, এই যে ডেটটা বলে দেয়, এটা কিন্তু ধরেলেন দু চার দিন এগু পেঁচু হবে, হবে না হবে না, পাঁচ দিন দশ দিন এগু পেঁচু হবে, কিন্তু বাচ্চাটা হবে। ন মাসে হতে পারে, ন মাস দশ দিনে হতে পারে, কিন্তু কেউ বলতে পারবেন যে কে কবে মারা যাবেন ডেট জানা আছে? জানা নাই।
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। মায়ের গর্ভে বেটা আছে না বেটি, বিকলাঙ্গ না কালো, খুঁড়া আছে না ভালো আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। শুধু তাই নয়, শোনো, কার কোথায় মৃত্যু হবে, কখন মৃত্যু হবে, কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ করব, আর কার কোথায় রুজি মেপেছে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলবো, তিনটে কথার উপরে আপনারা আমল করবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে এলান করলেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহ হুকুম দিলেন এলান করো, কিসের জন্য? দ্বীনের খাতিরে, আল্লাহর রাস্তায় তোমরা কে কি কার্জে হাসানা দিবে বলো, কে কি দান করবে বলো। সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করে দিয়েছে। আল্লাহর হাবিব এলান করেছেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আমার আল্লাহ বলেছে আল্লাহর রাস্তায় কে কি দান করবে। সবাই নিজের নিজের মাল, কেউ তলোয়ার, কেউ ঢাল, কেউ খেজুর, কেউ আপনার ঘোড়া, কেউ উট এনে নবীজির কাছে দিয়েছেন। কেন? ইসলামের বিজয় আসতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের উপকার হতে হবে। সবাই দান করেছে, সাহাবীরা জানকে মালকে কুরবান করে দিয়েছে। আমার ভাই।